প্রিয় ভাইয়েরা প্রিয় মা বোনেরা আজকে মঙ্গলবার দিন অথবা রাত যে কোনো সময় ছোট্ট এই দুয়াটি যদি বার পাঠ করেন আল্লাহর আরশে আজিমের নুরের খুঁটি হেলতে থাকবে দুলতে থাকবে যতক্ষণ না পর্যন্ত আপনার জীবনের যৌবনের সকল ধরনের গুণাগুলো মাফ না করা হয় সুবহেন আল্লাহ সুহেন আল্লাহ এমনিভাবে প্রিয় ভাইয়েরা প্রিয় মা বোনেরা নবীজি ওয়াদা করে বলেছেন যারা এই দোয়াটি পড়বে যদি তাদের ঋণ তাকে আল্লাহ নিজে ঋণ পরিশোধের দায়িত্ব নিবেন এবং আল্লাহ তাদের অভাব অনটন দূর করে দিবেন আল্লাহ তাদেরকে বৃষ্টির মতো রিজিক দান করবেন বৃষ্টির মতো রহমত বরকত দান করবেন আল্লাহ তাদেরকে ধনী বানাইয়া দিবেন ধনী বানায়া দিবেন সুবহান আল্লাহ সুবহান আল্লাহ এমনি ভাবে প্রিয় ভাইয়েরা প্রিয় মা বোনেরা সর্বশেষে আপনাদেরকে ইসমে আজমের দোয়া একবার পড়াইয়া দিব যে ইসমে আজমের দুয়ার ব্যাপারে আমার নবী আল্লাহর কসম আল্লাহর কসম করে বলেছেন আমার নবী বলেন যারা ইসমে আজমে পড়বে পরে দোয়া করবে যা চাইবে আল্লাহ তাদের কবুল করবে যা চাইবে আল্লাহ তাই দান করবেন এবং ইসমে আজম করলে আল্লাহর করে বলেছেন ওই দোয়া আল্লাহ খালি ফিরে দেন না সুবাহ আল্লাহ সুবাহ আল্লাহ এই ইসমে আজমের দোয়াটাও আপনাদেরকে একবার পড়ায়া দিব আমার সঙ্গে পড়ে নিবেন প্রিয় ভাইয়েরা প্রিয় মা বোনেরা এই বায়ান্টি শ্রো থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং আমি যেভাবে যে নিয়মে আমলগুলো করব আমার সঙ্গে আপনারা করবেন আমি সহজ করে ভেঙ্গে ভেঙ্গে বলে দিব এবং আমি যে দোয়াগুলো পড়ব আমার সঙ্গে ওই দোয়াগুলো পরে নিবেন। আমি সহজ করে ভেঙ্গে ভেঙ্গে আপনাদেরকে পড়ায়া দিব প্রিয় ভাইয়েরা প্রিয় মা বোনেরা ভালো করে মনে রাখবেন এই আমলগুলো যদি করতে পারেন আপনার হাতের গুণা পায়ের গুণা চোখের গুণা অন্তরের গুণা জটিল গুণা কঠিন গুণা গোপন গুণা সগিরা গুণা কবিরা গুণা শিরিক গুণা বেদাত গুণা সব ধরনের গুণা আমার আল্লাহ মাফ করে দিবে এবং আল্লাহ আপনাকে বৃষ্টির মতো রিজিক দান করবেন অভাব অনটন দূর করে দিবেন আল্লাহ আপনাকে ধনী বানায় দিবেন প্রিয় ভাইয়েরা প্রিয় মা বোনেরা ভালো করে মনে রাখবেন আজকে মঙ্গলবার দিন অথবা রাজ্যে কোনো সময় এই আমলটা করে নিবেন যখন এই বয়ানটা শুনবেন আমার সঙ্গে আপনারা আমলগুলো করে নিবেন প্রিয় ভাইয়েরা প্রিয় মা বোনেরা ভালো করে মনে রাখবেন ছোট্ট এই দোয়াটা যদি আপনারা তেইশ বার পড়বেন আল্লাহর আরশে আজিমের নূরের খুঁটিটা হেলতে থাকবে দুলতে খুঁটি আল্লাহ তোমার বান্দা বান্দি এই দোয়াটা পড়তেছে এই জন্য আমি হেলতেছি দুলতেছি আল্লাহ ডাকদা বলবে নুরের খুঁটি তুই থেমে যা নূরের খুঁটি ডাকদা বলবে আল্লাহ আপনার বান্দাবান্দির জীবনের যৌবনের সমস্ত গুণাগতাগুলো যতক্ষণ না মাফ করা হবে ততক্ষণ পর্যন্ত আমি থামতে পারব না আল্লাহ ডাকদা বলবে নূরের গুটি। আমি আমার বান্দাবান্দির জীবনের যৌবনের সব ধরনের গুণাগুলো মাফ করে দিলাম এই কথা বলতে দিরি নোরেৰ খুঁটি সঙ্গে সঙ্গে থেমে যাবে দাঁড়িয়ে যাবে স্থির হয়া যাবে সুভা আনল্লাহ টিয় বায়ে রা মা বোনেরা এই দুয়াটো আপনাদেরকে পড়ায়া দিব এমনি বাবে আল্লাহ রানবির একজন চাবি আনসারি চাবি আবু উমা মাৰাদি আল্লাহ তা আলা একদিন মসজিদে নবিতে বসে বসে কান্না করতেছে আমার নবী মসজিদে নবিতে প্রবেশ করলেন দেখে আবু আমার আদি আল্লাহ তালানু কান্না করে আমার নবী ডাকদা বলে এ আমার আনসারি সাহাবি আবু মামা কি ব্যাপার তুমি কেন অসময়ে মসজিদে বসে আছো আর কেন তুমি মসজিদে বসে বসে কান্না করতেছো আল্লাহ নবীর আনসারি সাহাবি আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা ন বললেন ওগো নবীজি আমি বড় অভাবের মধ্যে আছি আমার অনেক ঋণ আমার ঘরে কোনো খাবার নাই অনেক কষ্টের মধ্যে পরিবার আছে সকলে ক্ষুধার্ত অবস্থায় ও নবী কিভাবে কি করব কোনো কিছুই বুঝে পাইতেছি না জন্য অসময়ে মসজিদে বসে কান্না করতেছি নবী আমার দাদা বলে এ আমার অন্তরী জাবি আবু মামা তোমার পেরেশানির কোনো কারণ নাই তোমার কান্নার কোনো কারণ নাই আমি নবী তোমাকে আমল শিক্ষা দিব দোয়া শিক্ষা দিব তুমি যদি আমল করতে পারো দুয়া করতে পারো মনে রাখিও আল্লাহ নিজে তোমার ঋণ পরিশোধের দায়িত্ব নিবেন অভাব অনটন দূর করে দিবেন আল্লাহ তোমাকে বৃষ্টির মতো রিজিক রহমত বরকত দান করবেন আল্লাহ তোমাকে ধনী বানায়া দিবেন সুবহানাল্লাহ আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনসারী সাহাবী আবু মামা রাদিয়াল্লাহু তাআলা নুকে আমল শিক্ষা দিলেন দোয়া শিক্ষা দিলেন আবু মামা রাদি আল্লাহ চলে গেলেন অনেক দিন পর হঠাৎ রাস্তায় নবীর সঙ্গে সাক্ষাৎ আবু মামা রাদি আল্লাহ তাহু মুচকি মুচকি হাসে আনন্দ অনেক মুখের দেখলেই মনে হয় অনেক খুশিতে আসে অনেক সুখে আসে আমার নবী ডাকদা বলে এ আমার আনসারি আবু মামা ওই যে মসজিদে তোমার সঙ্গে সাক্ষাৎ হয়েছিল অনেক দিন তোমাকে দেখি না এ আমার আনসারি সাহাবি আবু মামা তোমার কি খবর কি হালতে আছো আবু মামা রাদি আল্লাহু তাআলা নু মুচকি মুচকি হেসে বলেন ওগো নবীজি আপনি যখন আমাকে আমল শিক্ষা দিলেন আমি আমল করলাম দোয়াগুলো পড়লাম ও নবী আমল করার পরে আল্লাহ আমার আরিনগুলো পরিশোধ করে দিয়েছে আমার হালত পরিবর্তন করে দিয়েছে আল্লাহ আমাকে ধনী বানায়া দিছে আমার এত সম্পদ আমি দুই হাতে দান করার পরেও আমার সম্পদ কমে না এবার আবু আমার আদি আল্লাহ তালানু বললেন নবীজি আল্লাহ অনেক ভালো রাখছে আল্লাহ আমাকে ধনী বানায়া দিছে মনে রাখবেন নবীজির এই দুয়াটি আমলটি আপনাদেরকে আমি বলে দিব আপনারা আমার সঙ্গে করবেন তাহলে আল্লাহ আপনাদের অভাব অনটন দূর করে দিয়ে আল্লাহ আপনাদেরকে ধনী বানাইয়া দিবেন সুবাহান আল্লাহ প্রিয় ভাইয়েরা প্রিয় মা আপনারা ভালো করে মনে রাখবেন এমনি ভাবে আপনাদেরকে পরিশেষে একবার সর্বশেষে ইসমে আজম একবার পড়ায়া দিব আপনারা আমার সঙ্গে পড়বেন একদিন আল্লাহ নবীর সাহাবি একজন সাহাবি দোয়া করতেছেন নবিয়া নবী সাহাবিদেরকে ডেকে বলে এ আমার সাবিরা আমার এই সাবি ইসমে আজম পরে আল্লাহর কাছে দোয়া করতেছে এ আমার সাবিরা শুনো শুনো আমি নবী আল্লাহর কসম আল্লাহর কসম করে বলি যদি কেউ ইসমে আজম পরে দোয়া করে ওই দোয়া আল্লাহ খালি ফিরে দেন না ওই দোয়া আল্লাহ কবুল করে নেন এই ইসমে আজমের দোয়াটাও আপনারা শেষে আপনাদেরকে একবার পড়াই দিব আমার সঙ্গে পরে নিবেন প্রিয় ভাইয়েরা প্রিয় মা বোনেরা ভালো করে মনে রাখবেন আমি যেভাবে যে নিয়মে আমলগুলোর কথা বলে দিব আপনারা আমার সঙ্গে করে নিবেন এই আমলগুলো করার জন্য সর্বপ্রথম হলো আপনারা উজু করে নিবেন। উজু করলে উত্তম কারণ আমার নবী বলেন আল্লাহ নিজে পবিত্র এবং পবিত্রতাকেই আল্লাহ এই জন্য নে উত্তম উজু তবে উজু ছাড়াও আমল করতে পারবেন কোন সমস্যা নাই প্রিয় ভাইয়েরা প্রিয় মা বোনেরা যদি উজু করেন উজুর শ্রুতে বিসমিল্লা পড়বেন কারণ আমার নবী বলেন হে আবা তুমি প্রত্যেকটা ভালো কাজ বিসমিল্লা বলে শুরু করবা কারণ বিস্মিল্লা বলে যখন কাজটা শুরু করবা যতক্ষণ ওই কাজটা কমপ্লিট না হবে শেষ না হবে ততক্ষণ আমল নামার মধ্যেই সাওয়া নেক লেখা হইতেই থাকবে সোহান আপনি বিসমিল্লা বলে গড়ে প্রবেশ করছেন দশ ঘন্টা গড়েছিলেন এই দশ ঘন্টা ফেরেস তারা আপনার আমল নামাই সবা নেক লিখতেই থাকবে এবং আপনার এই দশ ঘন্টা গড়ে থাকাটা এবারতে পরিগণিত হয়ে যাবে সুবাহ আপনি বিসমিল্লা বলে গাড়িতে আরোহণ করেছেন আপনি গাড়িতে পাঁচ ঘন্টা ছিলেন এই পাঁচ ঘন্টা ফেরেস তারা আপনার আমল নামাই সবার নেক লিখতেই থাকবে এবং এই পাঁচ ঘন্টা আপনার আপনার এই পাঁচ ঘন্টা গাড়িতে থাকাটা এটা এবারতে পরিগণিত হয়ে যাবে প্রিয় ভাইরা প্রিয় মা বোনেরা এই জন্য আপনারা উজুর শ্রুতে বিস্মিল্লা পড়বেন এবং উজুর শেষে একবার কালী মেশা দাঁত পাঠ করবেন কারণ আমার নবী বলেন যারা উজুর শেষে একবার কালী মেশা পাঠ করে আমার আল্লাহ তাদেরকে জান্নাতের আটটা দরজা তাদের জন্য খুলে দিবেন হাসরের ময়দানে আমার আল্লাহ তাদেরকে ডেকে ডেকে বলবে এ বান্দা এ বান্দি তোদের জন্য আটটা জান্নাতের দরজা খোলা আছে যে দরজা দিয়ে খুশি জান্নাতে চলে যা এই জন্য উজুর শেষে একবার কালিমে শাহাদ পড়বেন জান্নাতের আট দরজা খুলে যাবে যে দরজা দিয়ে খুশি আপনি জান্নাতে যেতে পারবেন এই কালিমে শাহাদাত একবার আপনারা আমার সঙ্গে পড়েন আর যদি নাও পারেন আপনি আমার সঙ্গে পড়েন এবং এটা শিখে নেওয়ার মুখস্থ করার চেষ্টা করবেন আমার সঙ্গে একবার কালিমে শাহাদাতটা পড়েন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু

এই আমল করার জন্য সর্বপ্রথম কাজ হলো উজু করে নিলে উত্তম তবে উজু তারাও আমল করতে পারবেন কোনো সমস্যা নাই প্রিয় ভাইয়েরা প্রিয় মা বোনেরা এই আমল করার জন্যে এক নাম্বার কাজ হলো প্রথম কাজ হলো আমি যে দ্রুতটি যেভাবে যে নিয়মে পড়ব আমার সঙ্গে আপনারা ওই দ্রুতটি দশ বার দশ বার পড়বেন এরপর দ্বিতীয় নাম্বার কাজ হলো ক্ষমার পাওয়ারফুল শক্তিশালী দোয়া যেই দোয়া পড়লে আল্লাহর আর সে আজিমের নূরের ঘটি হেলবে দুলবে যতক্ষণ না আপনার জীবনের যৌবনের সকল গুণাগুলো মাপনা করা হয় এই দোয়াটা আপনারা আমার সঙ্গে তেইশ বার তেইশ বার পড়বেন এটা হলো দুই নাম্বার কাজ এরপর তিন নাম্বার কাজ হলো রিজিক বৃদ্ধি হওয়ার জন্য ধনী হওয়ার জন্য অভাব দূর হওয়ার জন্য আপনারা নবীজির ওয়া দাকিত শিখানো দোয়া পাওয়ারফুল দোয়াটি এই দোয়াটি আপনারা আমার সঙ্গে একবার একবার পড়বেন এবং এরপর চার নাম্বার কাজ হল ইসমে আজমের দোয়া একবার আমার সঙ্গে পড়বেন যে ইসমে আজমের ব্যাপারে আমার নবী আল্লাহর কসম করে বলেছেন ইসমে আজম পরে দোয়া করলে ওই দোয়া আল্লাহ খালি ফিরে দিন না অবশ্যই ওই দোয়া আল্লাহ কবুল করে নেন সুবহান চার নাম্বার কাজ হলো ইসমে আজমের দোয়াটা একবার আমার সঙ্গে পড়বেন এরপর পাঁচ নাম্বার কাজ হলো আমি যে দূরটি যেভাবে যে নিয়মে পড়বো আমার সঙ্গে আপনারা ওই দূরটি দশ বার দশ বার পড়বেন প্রিয় ভাইয়েরা প্রিয় মা বোনেরা এই আমল করার জন্য সর্বপ্রথম কাজ হল আমি যে দ্রুতটি যেভাবে যে নিয়মে পড়ব আমার সঙ্গে আপনারা ওই দ্রুতটি দশ বার দশ বার পড়বেন আল্লাহ নবীর সাহাবি ওমর ইবনুল খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত তিনি বলেন ইন্ন আদুআ মাউকুফুন বাইনা আস-সামাঈ ওয়াল আর। আল্লাহর নবীর সাভি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন নিশ্চয় দোয়া আসমান এবং যমীনের মাঝখানে ঝুলন্তটাকে লটকেয়া থাকে যতক্ষন তোমরা তোমাদের নবীর উপর দুরূদ না করো অর্থাৎ নবীর উপর দুরূদ না পড়লে আমাদের দোয়া আমাদের আমল আল্লাহর দরবারে কবুল হয় না। প্রিয় ভাইরা প্রিয় মা বোনেরা ভালো করে মনে রাখবেন অনেকে অনেক সময় বলে হুজুর কত আমল করলাম কত দোয়া করলাম কোনো কিছুই তো কবুল হয় না কারণটা কি দেখেন দোয়া আমল এগুলো কবুল না হওয়ার অনেকগুলো কারণ রয়েছে এর মধ্যে অন্যতম কারণ হলো অন্যতম কারণ হলো নবীর উপর দরুদ না পড়া এই জন্য মনে রাখবেন নবীর উপর দুরুদ না পড়ে দোয়া আমল কবুল হয় না দোয়া আমল কেন কবুল হয় না কারণ ওই দোয়া আমল গুলো আল্লাহ আর সে পর্যন্ত পৌঁছাইতেই পারে না কবুলটা হবে কিভাবে এই দোয়া আমল কিভাবেই বা পৌঁছাইবে কারণ দুরুদ যদি না পড়া হয় দোয়া এবং আমলগুলো আসমান আর জমিনের মাঝখানে ঝুলন্ত তাকে লটকায়া থাকে এই জন্য দুরুদে কৃপণতা করবেন না দুরুদ পড়বেন এমনিভাবে ভাবে প্রিয় ভাইয়েরা প্রিয় মা বোনেরা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যত বেশি নবীর উপর দুরুদ পাঠ করবে জান্নাতে সে তত বেশি নবীর কাছাকাছি থাকবে সুবহানাল্লাহ যত বেশি দূরত পড়বেন তত বেশি জান্নাতে নবীর কাছে আপনি থাকতে পারবেন সুবাহান এমনি প্রিয় ভাইয়েরা প্রিয় মা বোনেরা আমরা যে দূরত পাঠ করি এই দূরত গুলো তারা নবীর রোজাই নবীর কাছে পৌঁছায় দেয় নবীকে গিয়ে বলে অগ নবীজি বাংলাদেশ থেকে উমুকের ছেলে অমুক আপনার প্রতি দূরত পাঠ করেছে নবীজি শুনে বড় আনন্দিত যায় যায় খুশি আমার নবী বলেন যারা নবীর উপর একবার দূর পাঠ করবে আল্লাহ তাদেরকে দশটা রহমত দান করবে এবং দশটা মর্যাদা বাড়িয়ে দিবেন এবং তার আমল নামাই দশটা নেকি দান করা হবে এবং তার দশটা গুণা মাফ করে দেয়া হবে সুবাহান। একবার দূরত পড়লে দশটা রহমত আল্লাহ দান করবেন দশটা মর্যাদা বাড়িয়ে দিবেন দশটা গুণা মা বোনেরা সর্বপ্রথম কাজ হলো আমি যে দূরটি যে নিয়মে পড়বো আমার সঙ্গে এই দূরটি আপনারা দশ বার দশ বার পড়বেন আপনারা আমার সঙ্গে দশ বার পরেন এই দূরটি আল্লাহ صل على محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات دي تيو بار شكولي اللهم صل على محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات تيوبار <applause> اللهم صل على محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات. شطر تبارك اللهم صل على محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات قنتم اللهم صل على محمد عبدك ورسولك وصلي على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات بار اللهم صلي على محمد عبدك ورسولك وصلي على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات سبتمبر اللهم صل على محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات اشتمبر اللهم صل على محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات نوفمبر اللهم صل على محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات دشنبر اللهم صل على محمد আব্দিকা রসুলিক ওসলিয় আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা প্রিয় মা বোনেরা এই দরুদটি 10 বার পড়ার পরে দ্বিতীয় নাম্বার কাজ হলো প্রিয় ভাইরা বোনেরা দ্বিতীয় নাম্বার কাজ হলো ক্ষমার পাওয়ার ফুল শক্তিশালী দোয়া যেই দোয়া পড়ে আল্লাহর আজি আজিমের নূরের খুঁটিটা হেলবে দুলবে যতক্ষণ না জীবনের যৌবনের সমস্ত গুণাখাতা গুলো মাফ করা হয় এই দোয়াটি আপনারা আমার সঙ্গে তেইশ বার বার পড়বেন তবে এই দোয়াটি পড়ার আগে তিনটা কথা আল্লাহকে মনে মনে অথবা মুখে মুখে বলে নিবেন প্রথমত আপনি আল্লাহকে বলবেন আল্লাহ আমি জীবনে অনেক অন্যায় অপরাধ গুণা করেছি দ্বিতীয়ত আপনি আল্লাহকে বলবেন আল্লাহ গুণাগুলো ছেড়ে দিলাম আর গুণা করব না তৃতীয়ত আপনি আল্লাহকে বলবেন আল্লাহ আপনি আল্লাহকে বলবেন আল্লাহ আমি তৌবা করলাম এস্তেক করলাম তৃতীয়ত আপনি আল্লাহকে বলবেন আল্লাহ আমি তৌবা করলাম এস্তেক পার করলাম আপনি আমার জীবনের যৌবনের সকল গুণাগুলো মাফ করে দেন এই তিনটা কথা আপনি আল্লাহকে বলবেন বলার পরে এই বাক্যটি আমার সঙ্গে তিনবার পড়বেন এরপর তেইশবার শক্তিশালী দোয়াটি পড়বেন আপনারা তোবা এই দোয়াটি আমার সঙ্গে তিনবার পড়েন ওয়া আতুবু ইলাই দ্বিতীয়বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই তৃতীয়বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই এখন আপনারা আমার সঙ্গে 23 বার খমার শক্তিশালী দোয়াটি বা জিকিরটি পড়ুন লা ইলাহা إِلَّا اللَّهُ لا إله, اه لَا إِلَهَ إِلَّا اللَّهُ لَا إِلَهَ إِلَّا اللَّهُ لَا إِلَهَ إِلَّا اللَّهُ لَا إِلَهَ <تضحكي> إِلَّا اللَّهُ لَا إِلَهَ إِلَّا اللَّهُ لا إله إلا الله، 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 لا إله إلا الله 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 لا إله إلا الله, لا إله إلا الله. لا إله ইল্লাল্লা প্রিয় ভাইরা প্রিয় মা বোনেরা এই দুআবার জিকি তি তেইছবাৰ পড়ার পরে কালিমাই তুই বা একবার আমার সঙ্গে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মহাম্মাদুর স্কুল্লা প্রিয় ভাইরা প্রিয় মা বোনেরা এখন তিন নাম্বার কাজ হলো আপনারা এই দোয়াটি আমার সঙ্গে একবার পড়বেন ধনী হওয়ার রিজিক বৃদ্ধি হওয়ার এই দোয়াটি একবার আমার সঙ্গে পড়েন আল্লাহুম্মা ইন্নী আউযু মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া মিনাল ওয়াল কাসালি ওয়া আউদুবিকা মিনাল যুবনি ওয়াল বুখলি ওয়া আউদুবিকা মিন ওয়ালাবাতি দাই নি ওয়াকহ রিজাল এই দুয়াটি একবার পড়ার পরে চার নাম্বার কাজ হলো ইসমে আজমের দুয়াটি একবার আমার সঙ্গে পড়েন আল্লাহর নবী আল্লাহর কসম করে বলেছেন ইসমে আজম করে দোয়া করলে আল্লাহ কবুল করে নিবেন ইসমে আজমের দোয়া একবার আমার সঙ্গে ইলাহা আনতা আল আহাদুস সামাদুল্লাজি লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুওয়ান আহাদ এখন আপনারা 5 নাম্বার কাজ হলো আমি যে দ্রুতটি যেভাবে পড়ব আমার সঙ্গে দ্রুতটি 10 বার পড়বেন